সবাইকে জয়গুরু জানিয়ে আমি দীপা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো দারুণ একটা আচারের রেসিপি, আর এর এইরকম একটা অদ্ভুত নাম কেন সেটাও দেখতে পারবেন। তো দেখতে থাকুন রেসিপিটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি চলে যাচ্ছি বাগানের দিকে, যেটা দিয়ে আচার তৈরি করব সেই জিনিসটা আনতে। বাগান থেকে বেশ কটা আমি এই যে দেখুন, এই যে গ্রিন এলি অ্যাপেল যে সুইট পিকেলটা তৈরি করব সেটা এই যে নিয়ে এসেছি। এই যে দেখুন, অনেকেই এটাকে কিন্তু চিনতে পারেন। তো চলুন এটা নিয়ে চলে যাব রান্নাঘরে। আজকের রেসিপিটার নাম দিয়েছি আমি green Ele apple sweet pickle. তো এটার এরকম অদ্ভুত একটা নামকরণের কারণটা বলছি, কারণ এটা হলো আমাদের দেশীয় চালতা, কিন্তু এটাকে ইংলিশে বলে এলিফ্যান্ট অ্যাপেল। তো একদম শর্ট ফর্মের নামটা দিয়েছি ইংলিশে। একদম একটু নতুনত্বভাবে আচারটা তৈরি করছি, কোনো রকম শিলনোড়ার ব্যবহার না করে এটাকে ছেঁচতে হয়। অনেকে কিন্তু এই আচারটা তৈরি করতে চান না, ঝামেলার মতো মনে করেন। তো সেটা যাতে একদম মনে না হয়, খুবই ইজি পদ্ধতিতে আজকে আমি আপনাদের এই আচারটা তৈরি করে দেখাচ্ছি। এটা একটা মিষ্টি আচার তৈরি হতে চলেছে, তো দেখতে থাকুন। দেখুন এটা কেটে নিয়েছি। দেখুন চালতের ভেতরে লালা লালা অংশটা থাকে, তো চালতা এরকম দুভাগ করে ফেলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে কেটে নেওয়ার দরকার, নাহলে লালাটা ছড়িয়ে গেলে হাতে স্লিপ কেটে হাত কেটে যাওয়ার চান্স থাকতে পারে। এই যে দেখুন, আপনারা যে কোনো সাইজের করতে পারেন, তবে এই যে এইরকম করে এর ভেতরের এই যে ফুলের মতো অংশটা ফেলে দিতে হবে, এটাও কিন্তু ফেলে দিতে হবে। তারপরে এই ছোট পিসগুলোকে তো আর বড় করা যাবে না, এই ছোটগুলোকে এভাবে রাখতে হবে। আর যতটাই এরকম গ্রিন খোসা দেখা যায় সেটা কিন্তু বটি দিয়ে বা চাকু দিয়ে এটাকে ছুলে ফেলে দিতে হবে। এই আচারটা বানিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখাও যেতে পারে। দেখুন এই পিসটাই যেরকম বড় করে রেখেছি, দেখুন কত সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো কেটে নেব। দুইবার ধুয়ে নিয়েছি, এটা তিনবার। চালতা থেকে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এখনই। ধোয়ার সময় আপনারা চাইলে একটু নুন জলে ভিজিয়েও রেখে দিতে পারেন দুই পাঁচ মিনিট, তবে আমি আর ভিজিয়ে রাখলাম না।
এই যে চলে এসছে প্রেসার কুকার। আগেই বলে দিয়েছি যে আজকে কোনো শিলনোড়া এগুলোকে থেতো করব না। প্রেসার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ খাবার লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো। এটা দিয়ে হলো কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এটাকে বসিয়ে দেবো সিটি দেওয়ার জন্য। প্রেসার কুকারে চালতাগুলোকে সিটি দিতে বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিক। ততক্ষণ চলুন মশলাটা করে নিই। একদম সামান্য কিছু মশলা লাগবে, তার জন্য উনুনটা ধরিয়ে নেব। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, খুবই সামান্য মশলা নিয়েছি এখানে। গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর গোটা শুকনো লঙ্কা। আপনারা কে কে চালতার আচার খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই চালতাকে আপনার ওইখানে কি বলে ডাকে বা কোনখান থেকে আপনি দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সব মশলাগুলো একটুখানি শুকনো খোলায় ভাজার জন্য আমি দিয়ে দেবো। হালকা আছে, অল্প অল্প করে জাল দিয়ে এটাকে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে মশলাগুলো এবার নামিয়ে নেব। একটু ছড়িয়ে দেব, আর ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এটা বানিয়ে রাখলেও কিন্তু অনেক দিন পর্যন্ত যে কোনো সবজিতেই দেওয়া যায়, দারুণ একটা কিন্তু ফ্লেভার আসে। দেখুন খুব বেশি কিন্তু ভাজিনি। চলুন এবার এটাকে গুঁড়ো করে নিই। মশলাটা যে গুঁড়ো করে নিয়ে এসেছি, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর কুকারটাও নিয়ে এসেছি, দুটো সিটি দিয়েছে, এখন একটু আছে প্রেসার বের করে দেবো। ঢাকনাটা খুলে গেছে। এখানে একটা ঝাঁঝরি গামলা নিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু সিদ্ধ করিনি, দুটো সিটি দিয়েছি, নুন হলুদ দিয়েছিলাম, কালারটাও কত সুন্দর এসেছে। এবার এটা এই ঝাঁঝরি গামলার মধ্যে নামিয়ে নেব।
এই জলটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করেও খাওয়া যেতে পারে। এটা একটু জলটা একটু ঝরুক। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু লাগে না, এটুকুই দিলাম। ফোড়নের জন্য এখানে লাগবে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। আপনারা চাইলে তেজপাতা দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। পুজোর পরে যাদের সর্দি কাশির সমস্যা শুরু হয়ে গেছে তারা অবশ্যই একবার চালতার আচারটা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন সর্দি কাশির সমস্যা সেরে যাবে। আর যাদের হাতের কাছে নেই তারা যদি আমার বাড়ির কাছাকাছি থাকেন তাহলে অবশ্যই আমার বাড়ির থেকে এসে নিয়েও যেতে পারেন এই চালতা। তেলটা গরম হতে হতে আমি আপনাদের দেখাচ্ছি ঠিক চালতাটা কেমন সিদ্ধ করেছি। দেখুন, এই যে একটা নিয়ে যে দেখুন একটু চাপ দিলেই এরকম সফট হয়েছে, জাস্ট এরকম করে সিদ্ধটা করেছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু গন্ধ ছাড়লেই তারপর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা চালতার টুকরোগুলো। দিয়ে তেলের সঙ্গে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। সিদ্ধর সময় নুন হলুদ দিয়েছিলাম অল্প পরিমাণ, এখন আরো কিছু পরিমাণ দিয়ে দেবো, যেহেতু জলটা ফেলে দিয়েছি সিদ্ধ জলটা। নুন হলুদ দিয়ে আর একটুখানি এটাকে কষিয়ে নেব। খুন্তি দিয়ে এটাকে নাড়ানোর সময় শিল নোড়ার কাজটা করে নেব। এই যে খুন্তি দিয়ে এটাকে এরকম করে একটু একটু করে এটাকে একটু থেতো করে নেব। যেহেতু এটাকে সিদ্ধ করেছি তাই খুব সহজে কিন্তু এটা থেতো হয়ে যাবে। এই অবস্থায় এখানে আমি দিয়ে দেব আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন, পরিমাণ বুঝে চিনিটাও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম আখের গুড়। গুড়টা ভালো করে চালতার সঙ্গে মিশিয়ে নেব। একটু পরে এর থেকে দেখবেন একটু জল গলতে শুরু করে দিয়েছে, গুড়টা মেল্ট হয়ে যাবে।
গুড়টা যখন এরকম গলে মেল্ট হয়ে যাবে তখন এখানে কালারের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, জাস্ট কালারের জন্যে দিয়ে দিলাম এক চামচ মতন। গুড়ের রসটা যখন বেশ অনেকটাই টেনে আসবে এমতো অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো এই যে মশলাটা, মোটামুটি আড়াই চামচ মতন দিলাম। এবার মশলাটা ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে নেব। আহ, দারুণ সুন্দর কিন্তু গন্ধটা বেরিয়েছে। আচার আমার একদম রেডি। দেখুন, এবার এটা নামিয়ে নেব।
একটা প্লেটে আমি যে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কালারটাও কতটা সুন্দর হয়েছে। আচার আমার একদম রেডি। এটা একটু ঠান্ডা হলে তারপরে একটা কাঁচের বয়মে এটাকে ভরে রাখবো। তো চলুন এবার এখান থেকে একটুখানি টেস্ট করে দেখা যাক ঠিক কেমন হয়েছে।
দারুণ সুন্দর কিন্তু হয়েছে আচারটা। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন দীপার রান্নাঘর। নমস্কার।